চট্টগ্রাম নগরীর দ্বিতীয় বৃহত্তম গরুর বাজার কিংবা গরুর হাট হচ্ছে সাগরিকা গরুর বাজার। আর এই বাজারটি কোরবানির সময় আসলে গরুতে পরিপূর্ণ এবং ক্রেতা বিক্রেতার আনাগোনায় বেশ জমজমাট হয়ে ওঠে। আমি এখন যে বাজারে আছি এটা হচ্ছে সাগরিকা গরুর বাজার, যেটা সব সময় থাকে। তবে কোরবানি ঈদ উপলক্ষে সাগরিকার মোড়ে আরও একটি অস্থায়ী বাজার বসে। আর এ বাজারেই দেশের বিভিন্ন জায়গা থেকে আগত সুনামধন্য খামারিরা বিভিন্ন প্রজাতির বিশাল বিশাল আকৃতির গরু নিয়ে আসে। তো আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ বাজার দুটি আপনাদেরকে ঘুরে দেখাবো। তো আমি সর্বপ্রথম চলে আসলাম সাগরিকা গরুর বাজারে, যে বাজার কিংবা হাটটি সব সময় থাকে। বাজারে প্রবেশ করতেই মোটামুটি ভালো পরিমাণে মানুষের আনাগোনা দেখলাম। আর এ বাজারে আসলে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন জাতের ছোট বড় বিভিন্ন সাইজের গরু। বিশেষ করে যারা এক লাখ কোরবানি দেন কিংবা মাঝারি সাইজের গরু খুঁজেন, তারা চট্টগ্রাম শহরের এ বাজারের আশেপাশে থাকলে আপনারা চাইলে এ বাজারটি ভিজিট করে আপনার পছন্দের গরুটি কিনে নিয়ে যেতে পারেন। তার পাশাপাশি আরও রয়েছে সুন্দর সুন্দর এরকম ছাগল, ভেড়া এবং দুম্বা। তো আপনারা কিছুক্ষণ এই বাজারের ভিডিও ক্লিপগুলা দেখেন। এরপর আমি চলে আসলাম সাগরিকার মোড়ে যে বাজারটি বসেছে ওই বাজারে। এ বাজারে প্রবেশ করতে প্রথমে এরকম বড় বড় সাইজের গরুগুলা দেখা মিলবে, যে গরুগুলা নিয়ে এসেছে বাংলাদেশের বিভিন্ন জায়গার বিভিন্ন ব্যবসায়ী এবং খামারিগণ। দুই লাখ টাকা থেকে শুরু করে চল্লিশ লাখ টাকার পর্যন্ত গরু রয়েছে এই সাগরিকা মোড়ের গরুর বাজারে। ভিডিওতে দেখেন এই বিশাল গরুটির দাম হাঁকিয়েছে বত্রিশ লক্ষ টাকা।
ভাই, এগুলো কোন জাতের গরু? এগুলো এগুলো হ্যাঁ, নেপালি। হ্যাঁ, নেপালি বলছিলাম না, নেপালি।
কেমন টাকা দাম চাচ্ছেন? বাইশ বাইশ লাখ
বাইশ বাইশ লাখ। দুটোটা না, এক একটা
এক একটা।
বাইশ লাখ।
তো আমাদের দেশের বিভিন্ন জায়গার বিভিন্ন হাটের একটা ধরন থাকে, যে স্থানে গরু বিক্রি হচ্ছে বা একটি গরু দামাদামি হচ্ছে, মোটামুটি সবাই ওই জায়গায় এসে ভিড় জমায় যে গরুটি কত দামে মোলামুলি হচ্ছে বা যে নিচ্ছে সে কত টাকা দিয়ে নিছে। আর যারা দেখতেছে তাদেরও মোটামুটি একটা আইডিয়া হয় যে নিজের গরুটি কিভাবে ভালো দামে নিতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। আর ভিডিওটি আপনার থেকে তথ্যবহুল মনে হলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।